তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের চুয়াল্লিশ পৃষ্ঠার গুণককে ভেঙে হিসাব করি এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, গুণককে ভেঙে হিসাব করি, এখানে গুণক আছে ছয়, এই ছয়কে ভেঙে আমার এই দুইটা খালি করে বসাতে হবে। এখানে যে গুণকটা আছে এই গুণকটাকে দুইভাবে ভাঙবো, ভাঙে একটা সংখ্যা এখানে বসাবো আর একটা সংখ্যা এখানে বসাবো। তাহলে এখানে দেখো ছয়কে বিভিন্নভাবে ভাঙানো যায়। এক আর পাঁচ যোগ করলে ছয় হয়, দুই আর চার যোগ করলে ছয় হয়, এখন তিন আর তিন যোগ করলে ছয় হয়। তো এখান থেকে যে কোনো একটা তুমি নিবে। এখন তোমার যদি ভালো লাগে যে তুমি প্রথমটা নিবে বা দ্বিতীয়টা নিবে, নিতে পারো। যদি তুমি দ্বিতীয়টা নাও তাহলে দ্বিতীয়টা কীভাবে ভাঙাইছি, চার আর দুই যোগ করলে ছয় হয়, তাহলে এইখানে দিবে দুই আর এখানে দিবে চার। এখন দেখবে আটের সাথে দুই গুণ করলে কত হয়, আট দুগুণে ষোলো, আর চারের সাথে আট গুণ করলে চারের সাথে আট গুণ করলে চার আটে বত্রিশ। এখন এই ষোলো আর বত্রিশে যোগ করে একত্র করে এখানে তোমরা নামাবে, তাহলে ছয় আর দুই যোগ করলে আট, আর তিন আর এক চার, তার মানে একত্র করলে কত হলো, আটচল্লিশ হলো। তাহলে এখানেও দেখো ছয় আটে কত, আটচল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এভাবে এভাবে গুণককে ভেঙে গুণক বিভিন্নভাবে ভাঙানো যায়, তোমরা ইচ্ছা করলে যে কোনো একটা নিতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।